প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বাইশে সেপ্টেম্বর রবিবার রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ, ত্রিপুরা সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। প্রবল গরম চলছে, এই গরমের মধ্যে কিন্তু নতুন নিম্নচাপের ভ্রুকুটি। এদিকে দক্ষিণবঙ্গে চলছে বন্যা, তো বিপদের উপর বিপদ। আবারও দক্ষিণবঙ্গে বন্যা সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। তো নিম্নচাপের থেকে কবে থেকে বৃষ্টিপাত হবে, নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় সবথেকে বেশি প্রভাব পড়বে, কোথায় অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার দাপট বেশি থাকবে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমত বলে রাখি, আমি রাতে রেকর্ড করছি, কালকে সকালে আপডেট দিব যেহেতু, তাই আজকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে রাতের দিকে মালদা, দুই দিনাজপুর, নদিয়া, করিমপুর, মুর্শিদাবাদ, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, সিউড়ি, শিবগঞ্জ, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, রাজপুর, ময়মনসিংহ, শেরশাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, কিষানগঞ্জ, শিলিগুড়ি এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি এখন আমরা দেখতে পাচ্ছি। মানে মাঝারি, কোথাও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কালকে মেনটেন্যান্সের কারণে কারেন্ট থাকবে না, বাড়িতে নেই ইনভার্টারের জন্য কিন্তু আমি আপডেটটা রাতেই রেকর্ড করে রাখছি, কালকে সকালে আপডেট দিব বন্ধুরা, এটা জানিয়ে রাখি। তো রাতের দিকে বৃষ্টি হচ্ছে, সকালে কিন্তু এই উপগ্রহ চিত্রটা আলাদা থাকতে পারে, ঠিক আছে? তো সেই জিনিসটা একটু বুঝিয়ে বললাম আপনাদেরকে। আর ইনফ্রারেড চিহ্নতে আমরা যদি দেখতে পারি, দেখুন সরাসরি বিস্তারিত, সিরাজ, সুজাপুর, মালদা, ফারাক্কা, ধুলিয়ান, শিবগঞ্জ, জামশেদপুর, নিমতাপুর, তারপরে নবাবগঞ্জ, আক্কেলপুর, এদিকে বালুরঘাট, বাংলাদেশের হচ্ছে আলমডাঙ্গি, বগুড়া, নন্দীগ্রাম, মহানপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, সিরাজগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, মানে নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকে সিউড়ি ডিস্ট্রিক্ট, শিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছি শিলিগুড়ি, দার্জিলিং দিকে বৃষ্টি হচ্ছে, সিকিমের দিকেও বৃষ্টি হচ্ছে, নামচি আপনারা জানেন, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত কিন্তু দেখুন মেঘলা আকাশ রয়েছে, গুমোট ভাব রয়েছে রাজ্য জুড়ে। রাজ্য জুড়ে চলছে কিন্তু গরমের দাপট, এক্সক্লুসিভ হিট। কিন্তু এখন যে হিট চলছে সেটা কিন্তু অনেকটাই গরমকালের যে হিট তার থেকেও কিন্তু এখন হিট বেশি। উত্তরবঙ্গের যারা দেখছেন তারা বুঝতে পারছেন যে উত্তরবঙ্গের যে গরমটা পড়ছে সেটা কিন্তু বরদাস্ত করার মতো নয়, বাড়ি থেকে বেরোনোটা মুশকিল হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, বেশি রোদে যাবেন না যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন। এখন দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে কিন্তু ডবল গরম রয়েছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রতে বৃষ্টিপাত মূলত সিউড়ি এবং এখন মধুপুর, ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে আস্তে আস্তে। দেখুন রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ, মহানপুর, আলম এইসব অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। উপকূলবর্তী এলাকা ক্লিয়ার রয়েছে। কলকাতায় আগামী দু তিন ঘন্টার মধ্যে একটু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এবার বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে কবে থেকে হবে?
এদিকে মায়ানমার ঢুকছে নিম্নচাপ, আস্তে আস্তে এই যে নিম্নচাপ দেখুন, এই নিম্নচাপ ঢুকছে, এই যে নিম্নচাপ, এই যে নিম্নচাপটা ঢুকছে আস্তে আস্তে কিন্তু এই দিকটার যে মেঘ, এই যে এইসব দিক থেকে মেঘ প্রবেশ করছে, মানে প্যাসিফিক ওশান মানে দক্ষিণ চীন সাগর থেকে প্রবল মেঘ ঢুকছে আমাদের বঙ্গোপসাগরে। দেখুন এই দিক থেকে এই যে মেঘগুলো সরাসরি বঙ্গোপসাগরে ঢুকছে, তারপরে কিন্তু আমাদের রাজ্যে প্রবেশ করছে। এর প্রভাবে ভারতবর্ষ জুড়ে দেখুন বৃষ্টিপাত চলছে, রায়পুর, তারপরে হচ্ছে আলোখা, মধ্যপ্রদেশ, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা হচ্ছে। এবার মূলত কবে থেকে বৃষ্টিপাতটা হবে দেখুন, এদিকে বাইশ তারিখ থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়ে যাবে। বঙ্গোপসাগরে মেঘ প্রবেশ করে যাবে বাইশ তারিখ সকাল থেকে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে। কোলাঘাট, হলিদিয়া, হলদিয়া, মধুপুর এসব অঞ্চলে থাকবে, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর। কালকে থেকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণের জেলাগুলোতে। আস্তে আস্তে বৃষ্টিপাতটা বাড়বে সোমবার থেকে। সোমবার থেকে টোটালি কিন্তু প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবার কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে তিরিশ তারিখ পর্যন্ত। এবার উত্তরবঙ্গে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তেইশ তারিখ থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার একটা পরিবর্তন আসছে। উত্তরবঙ্গের জেলা থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন তারাও জানাবেন, বাংলাদেশ বাংলাদেশ থেকে যারা আমার বন্ধু দেখছেন তারাও জানাবেন, এবং সমগ্র যা আমার বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই আমি আপনাদেরকে রিপ্লাই করে সমস্ত ওয়েদার আপডেট আপনাদেরকে দিব। এদিকে শিলিগুড়ি, পানাগড়, কোচবিহার, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, কিষানগঞ্জ, করণদিঘি এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি হবে তেইশ তারিখ থেকে। এবার দেওঘরে বৃষ্টি মানে ঝাড়খণ্ডে বৃষ্টি হবে তেইশ তারিখ থেকে। তাহলে আমরা একটা বিস্তারিত জিনিস জানতে পারলাম। এদিকে পাঁশকুড়া থেকে শুরু করে ঘাটাল পর্যন্ত বিপজ্জনক অবস্থায় মানুষজন থাকছে, প্রবল এখানে কিন্তু জল থাকছে, সেখানে কিন্তু মানুষ এখনও ঠিক মতন এখনও ভালো মতন থাকতে পারছে না, সব কিছু জলের তলায়। তারপরে আবার নতুন একটা নিম্নচাপ আসছে, আবারও কিন্তু ডিবিসি জল ছাড়বে। কবে ছাড়বে? পঁচিশ থেকে তিরিশের মধ্যে ডিবিসি আবারও জল ছাড়বে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। চব্বিশ তারিখে রাজ্য জুড়েই আবার বর্ষার একটা ইঙ্গিত পাচ্ছি এবং এদিকে উত্তরবঙ্গে প্রবল একটা বর্ষার সতর্কবার্তা থাকছে। চব্বিশ তারিখ, তেইশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। এবার উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু কম বৃষ্টি হবে না, দক্ষিণবঙ্গ অতি ভারী বৃষ্টি থাকবে। পঁচিশ তারিখে অতি ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। তারপরে ছাব্বিশ তারিখ আবার বৃষ্টিপাত হবে, নতুন করে আবারও কিন্তু একটা বৃষ্টি আসবে। আস্তে আস্তে কিন্তু দেখুন পুরোটাই একটা বিপজ্জনক অবস্থায় পড়বে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়। এবার আসামেই কিন্তু প্রবল বৃষ্টি হবে। আসামে কিন্তু তেইশ চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন থাকছে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকবে, তার পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, কন্টিনিউ করবে বৃষ্টিপাতটা, এবং ঝাড়খণ্ডেও কিন্তু প্রবল অতি ভারী বৃষ্টি থাকবে। এর প্রভাবে ঝাড়খণ্ডের সব জল দক্ষিণবঙ্গে কিন্তু আসবে, নদীগুলোর জল, এটা হান্ড্রেড পারসেন্ট।
উনত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে আরও বাড়বে এবং কমবে, এরকমই থাকবে। আস্তে আস্তে কিন্তু দেখুন পরিবর্তন আসবে। আমরা যদি ক্লাউডসে দেখি, দেখুন সবসময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হচ্ছে। এদিকে বৃষ্টিপাত মূলত দেখুন সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি থাকবে তিরিশ তারিখ পর্যন্ত। গোটা বাংলা এবং রাজ্য জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর বৃষ্টিপাত যেটা হবে কবে থেকে হবে সবথেকে ভারী বৃষ্টি সেটা আমরা দেখে নিব। দেখুন একবার আমরা এটা জিনিসটা দেখে নিই। দেখুন প্রবল হিট ওয়েভ চলছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, এগুলো হিট ওয়েভ চলছে এই জায়গায়গুলো। দেখুন পূর্ণিয়া থেকে শুরু করে রাজমহল, মালদা, ধুলিয়া, নলহাটি, রাজশাহী প্রবল গরম চলছে। লাল যেটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রবল গরম চলছে। উত্তরবঙ্গের যে হিউমিডিটি লেভেল সেটা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি। আমরা যদি কালকে দেখি সেটা কিন্তু আরও বেশি থাকবে, নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে কালকে আরও কিন্তু গরম পড়বে। মানে যেটা বলতে বলার ছিল বাইশ তারিখ, মানে বাইশ তারিখে প্রবল গরম থাকবে। আজকে আমি যেহেতু রাতের আপডেট দিচ্ছি, আজকের যে আপডেট দেখলাম পঁচানব্বই শতাংশ গরম আজকে দেখছি। বাইশ তারিখ যেটা থাকছে মানে নিরানব্বই শতাংশ। তাহলে গোটা আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, মায়ানমার আর এদিকে চীন পর্যন্ত কিন্তু প্রবল গরম এদিকে থাকছে, প্রবল গরম, প্রবল রাজশাহী থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত। কলকাতা থেকে একটু গরমটা কম, কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গে দেখছেন পরিস্থিতি একদম গোলাপি কালার হয়ে গেছে। গরমের যে সর্বোচ্চ নিরানব্বই শতাংশ গরম, যে হিউমিডিটি লেভেল ডিব্রুগড় পর্যন্ত কিন্তু দেখুন প্রবল গরম আছে। এবার গরমে কিন্তু নাজেহাল উত্তরবঙ্গবাসী। তেইশ তারিখ থেকে গরমটা কমতে শুরু করবে উত্তরবঙ্গে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ গরমটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। এই দেখুন একুশ তারিখ থেকে দেখুন একুশ তারিখ আজকে শুকনো আবহাওয়া একদম। বাইশ তারিখে দেখুন তেইশ তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ বৃষ্টি, ছাব্বিশ তারিখ বৃষ্টি, সাতাশ তারিখ বৃষ্টি, দেখুন প্রবল বৃষ্টি থাকছে, অতি ভারী বৃষ্টি। আবারও কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে। এবার আমরা সরাসরি থান্ডারস্টর্মে যাব, কেমন বজ্রপাত থাকার সম্ভাবনা আছে। এবার বজ্রপাতটা কেমন থাকতে পারে একবার দেখে নিই। আজকে বজ্রপাত থাকবে দক্ষিণবঙ্গে, যেটা বজ্রপাত থাকার আছে সে রাতের দিকে বজ্রপাত থাকবে, মানে কালকে যে বজ্রপাত থাকবে সেটা কিন্তু অনেকটাই বিপজ্জনক, ঠিক আছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবল বজ্রপাত থাকার সম্ভাবনা থাকছে। সোমবারও বজ্রপাত থাকবে, মঙ্গলবারও বজ্রপাত থাকার সম্ভাবনা আছে। হ্যাঁ, মঙ্গলবারও থাকবে উত্তরবঙ্গে, মঙ্গলবার বুধবারও থাকবে, বৃহস্পতিবারও থাকবে বজ্রপাত। তারপরে হচ্ছে সাতাশ তারিখেও বজ্রপাত থাকবে, আঠাশ তারিখেও বজ্রপাত থাকবে, উনত্রিশ তারিখেও বজ্রপাত থাকবে, তিরিশ তারিখেও বজ্রপাত থাকবে। দেখুন কন্টিনিউভাবে বজ্রপাত হবে, কন্টিনিউ কন্টিনিউভাবে বজ্রপাত চলবে। আর আগামী কয়েক ঘন্টা উত্তরবঙ্গে কিছু একটু হালকা মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে, প্রচণ্ড গরম উত্তরবঙ্গ। আর রেন অ্যানিমেশনের উপর দেখি বৃষ্টিটা কেমন থাকছে।
চলুন বৃষ্টিপাতটা আমরা দেখব রেন অ্যানিমেশনে। আমরা রেন অ্যানিমেশনে দেখতে পাচ্ছি প্রায় দেখুন বৃষ্টিপাত যে লেভেল আর অনেকটা কিন্তু বাড়ছে উত্তরবঙ্গে, প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি, প্রায় দেড়শো দুশো, এদিকে আড়াইশো তিনশো মিলিমিটার সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আছে। দক্ষিণবঙ্গে একশো কুড়ি মিলিমিটার, তারপরে একশো দুই মিলিমিটার। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটি এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। বাংলাদেশেও বৃষ্টি থাকবে। বাংলাদেশে দেখুন সিলেটে দুশো একষট্টি মিলিমিটার। তো বৃষ্টিপাত কিন্তু ভারতবর্ষে থাকছে, আর এদিক দিয়ে বৃষ্টিপাত ক্রমাগত ঢুকবে। দেখুন এই যে দক্ষিণ চীন সাগরে দেখছেন পরিস্থিতি, এখান থেকে সব জলীয় বাষ্প এদিকে আমাদের রাজ্যতে প্রবেশ করবে। এটা কিন্তু একটা দুর্গাপূজার সময় যে বৃষ্টির একটা অ্যালার্ট থাকছে, দুর্গাপূজার সময় বৃষ্টি থাকতে পারে। যাই হোক, না হলেই ভালো। অনেক এক বছরের সব কিছু আশা করে থাকা পুজো নিয়ে অনেকটাই। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে সমাপ্ত করছি। তো বেশি কিছু আপডেট দেবো না, বেশি কিছু বড় করবো না ভিডিওটাকে। আর কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। নিম্নচাপ আসছে, নিম্নচাপ নিম্নচাপ থেকে আবারও কিন্তু একটা বন্যা সতর্কবার্তা থাকছে। এখন একটা জিনিস ডিপেন্ডেড করে যে কতটা শক্তিশালী হচ্ছে নিম্নচাপ, ঠিক আছে? তো কতটা শক্তিশালী হয়ে প্রবেশ করছে সেটার উপরে আমরা নজর রাখবো। আজকের মতন এখানে সমাপ্ত করছি। অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি। ধন্যবাদ।
সবই।